Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে 1000 টাকার মধ্যে বেশ চমৎকার একটা ফিচার ফোন দেখাবো। তো ফোনটার নাম হচ্ছে পিস আর মডেলটা হচ্ছে PP2। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু দুইটা কালার রয়েছে। তো আপনার যেই কালারটা পছন্দ, যেটা আপনি নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারিতে, প্লাস হচ্ছে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে যারা নেবেন তাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে চাইলে সরাসরি কল করেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য যেটা করতে হবে, ফোনটার যে ডেলিভারি চার্জ 150 টাকা সেটা কিন্তু অবশ্যই আগে দিয়ে দিতে হবে। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনি ঢাকার ভিতরে এবং বাহিরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশের মধ্যে। আর এই ফোনটা হচ্ছে আনবক্স করার আগে প্রথমে আমি আপনাকে ফোনটার যে ফিচারগুলো রয়েছে সেগুলো একটু জানিয়ে দিচ্ছি। তো এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে 1.77 inch LCD display, 1000 mAh battery, dual SIM card সুবিধা, wireless FM, powerful network, plus হচ্ছে ক্যামেরা। 1000 টাকার ফোনে আপনি হচ্ছে ক্যামেরা পেয়ে যাবেন। আর 3.5 mm audio Jack, plus হচ্ছে টর্চ লাইট, আর হচ্ছে MTK CPU। এই হচ্ছে ফোনটার স্পেসিফিকেশন। আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার কালারটা। তো এখন আমি আপনাকে হচ্ছে সরাসরি ফোনটা দেখাবো। তো তার আগে হচ্ছে ফোনের বক্সের মধ্যে আমরা কি কি পেয়ে যাচ্ছি সেটা একটু দেখে নিব। তো বক্সটা ওপেন করার পর প্রথমে আমরা যেটা পাবো সেটা হচ্ছে চার্জারটা। আর এরপর আপনারা যেটা পেয়ে যাবেন, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ইউজার ম্যানুয়াল, প্লাস হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যেটা, সেটাও কিন্তু পেয়ে যাবেন। আর এখন সর্বশেষ থাকছে হচ্ছে এই হচ্ছে 1000 mAh battery. এটা হচ্ছে BL5C মডেলের একটা ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার এবং খুবই উন্নত মানের একটা ব্যাটারি থাকছে। আর এখন আপনাকে দেখাবো আমি ফোনটা। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটা। আর এই ফোনটার কিন্তু আরও একটা কালার রয়েছে। তো আপনার যেই কালারটা পছন্দ, যেটা আপনি নিতে চান সেটাই কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এখানে ট্রিপল ক্যামেরা সেট রয়েছে, একটা হচ্ছে রিয়েল ক্যামেরা আর দুইটা হচ্ছে ফেক ক্যামেরা। আর উপরের দিকে এখানে হচ্ছে ফোনটার টর্চ লাইট, আর নিচের দিকে যদি দেখেন এই হচ্ছে ফোনটার মাইক্রোফোন, 3.5 mm অডিও জ্যাক, আর হচ্ছে চার্জিং পোর্টটা। আর এখন আমি আপনাকে হচ্ছে সরাসরি ফোনটাই চালু করে দেখাবো। যে দেখছেন উপরের স্ক্রিন পেপারটা তুললে কিন্তু ফোনটা দেখতে ঠিক এই যে এরকম হবে। আর এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 1000 টাকা। তো যারা হচ্ছে 1000 টাকার মধ্যে ভালো টেকসই একটা ফোন চান, feature phone, rough and tough use করবেন, কথা বলবেন সারাদিন, তো তাদের জন্য কিন্তু এই ফোনটা একদম বেস্ট হবে। যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডুয়েল সিম কার্ড ব্যবহার করার সুবিধাটা রয়েছে, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড। তো এখন আমি আপনাকে এই ফোনটা চালু করে দেখাবো। তো যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা আমি কিন্তু ফোনটাতে ইনস্টল করে নিলাম।
হ্যাঁ, ইনস্টল করার পর পাওয়ার বাটনটা চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু ফোনটা একদম চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ফোনটা চালু হওয়ার পর সবসময় আমি যেটা দেখাই, প্রথমে হচ্ছে বাটনের লাইটগুলো, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাটনের সাদা আলো জ্বলছে, এই যে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফোনটার অবস্থা চালু হওয়ার পর। তো আমি যদি মেনুতে চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন আইকনগুলো ঠিক এরকম দেখা যাবে। এখানে হচ্ছে প্রয়োজনীয় যাবতীয় যা যা দরকার সব কিছুই কিন্তু রয়েছে। আর আমি আপনাকে ফোনটার ক্যামেরার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের ক্যামেরার কন্ডিশনটা মোটামুটি ভালো। তো এই হচ্ছে ফোনটার অবস্থা। ফোনটার নাম হচ্ছে পিস আর মডেলটা হচ্ছে PP2। 1000 টাকা হলে আপনারা কিন্তু বেশ চমৎকার এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে মাত্র 150 টাকা। আর যদি আপনি নাম্বারগুলো চাপেন, দেখতে পাচ্ছেন নাম্বারগুলো কিন্তু বেশ ভালোই বড় সড়ো দেখা যাচ্ছে। আর যদি আপনি হচ্ছে মেনুতে চলে যান, এখানে যদি আমি সেটিং থেকে আপনাকে অপশনগুলো দেখিয়ে দিই, সেটিংয়ের মধ্যে কি কি অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, কল সেটিং, তারপর হচ্ছে phone setting, display, security, profile. আর প্রোফাইলের মধ্যে আপনারা কিন্তু এখানে হচ্ছে সব ধরনের অপশনই কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে ফোনটার অবস্থা। আর যদি আপনি নাম্বারগুলো এখানে দেখতে চান, সেভ করা নাম্বারগুলো ঠিক এখানে দেখাবে। লেখাগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় সড়ো লেখা পেয়ে যাবেন। আর এই ফোনটার এই যে দেখেন ব্যাকশেলটা কিন্তু অনেক হার্ডি একটা প্লাস্টিক, ভালো টেকসই হবে আশা করছি এই ফোনটা। তো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। আর এই ফোনটার price হচ্ছে মাত্র 1000 টাকা। তো যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য।